আরেকটা নিয়ে আসলাম ভাই, তোপ দেখাবো কিভাবে মারে। আগে একটা ভিডিওতে দেখাইছি, আরো বহুতবার দেখাইছি ভাই। দেখেন সাদা তোপ, আর গরমের দিনে এই সাদা কাপড় কিনতে ভাই বেশি। এই যে ভাই চিহ্ন দিয়া, কারণ অনেক কাপড় থাকে তো চিহ্ন দিয়া লইতে হয়। কয়টা চিনবেন ভাই, সবই সাদা কাপড়, ধুয়ে লাইলে আর বোঝা যায় না, একসাথে মিলে গেল। কয়জন চিনে যায় কয়জনের কাপড়। যদি পারমানেন্ট কাস্টমার এই দুই একটা চিনেন যায়, পারমানেন্ট কাস্টমার হইলে নিয়মিত আয়ে কাপড় ধুয়ে একটু চিনে যায়, কিন্তু এটি পারমানেন্ট না, এ লেগে চিনে যায় না। এই জন্য ভাই চিহ্ন দিয়ে নেই, যে যেমনি পারে ভাই। এরা কাপড় ধুই সময় যে কাপড় ধুই হ্যাঁ এই দিয়ে চিহ্ন দেয়। তো এই যে আগেও বলছি ভাই, এই জিনিসটা অনেক গরম, এই জিনিসটা নতুন আইবেন একবারে, এটার মাঝে যেন হাত লাগে না, তিন দিন মধ্যে ফুরাইবো ভাই। আমার আলহামদুলিল্লাহ দিলে লাগছে না, আমার প্রথমটা লাগছে ভাই, তিন দিন মধ্যে ফুরাইছে ভাই। প্রচন্ড গরম, যেমন ভিতরে জ্বললে জায়গা। তো এটা ভাই নতুন আইলে যারা নতুন আইলে তাকে একবার দুইবার লাগবে এটা। দেখেন কত সহজে মাইরা লাইছি, দেখতেছেন? হ্যাঁ, আসলে জিনিসটা এত সহজ না, এত গুড় আছে না। কথা ক্লিয়ার না বেজাল? এ দেখেন আরেকটা সুমাক নিতেছি মির্জাম, আগে আপনাদের দেখাইছি। এই সুমাকটা অনেক ভারী ভাই। এই যে স্প্রে দিতেছি শক্ত হওয়ার জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।